Tafsir Mahfil C H P.
এই যে জামাত ইসলামী আইছি, না হলে বিশ থেকে বাইশ লাখ মানুষ হবে, এখনো দেখি না একটা মারামারি চলবে।
আচ্ছা, যদি সামনে নির্বাচনের আগে যদি কোনো দল যদি আপনাদেরকে টাকা দেয় তখন কোন দলে ভোট দিবেন?
কোনো জামাত, কোনো মন থেকে না, মন থেকে আমরা ভোট দেবো জামাত ইসলামকে।
টাকা খাইলেও?
টাকা না, না টাকা খায় না, আমরা টাকা ছাড়াই জামাত ইসলামকে ভোট দেবো।
নিজের টাকা দেই। আর অন্য মানুষ যদি টাকা দেয় তাহলে তখন কি করবেন?
অন্য মানুষ টাকা দিলে আমরা নিবো না, হুমকি দিলে আমরা ডরাই না।
হুমকি দিলে?
জি।
আচ্ছা, আপনি তো অনেক সমাবেশে বাদাম বিক্রি করেন, এই যে জামাতের সমাবেশে বাদাম বিক্রি করতে আসছেন, কেউ কি ফ্রি দুই একটা বাদাম খেয়েছে কিনা?
না, খায় নাই।
হ্যাঁ, শিওর?
না, বাদাম খায় নাই।
আর অন্যান্য সমাবেশে গেলে তো অন্তত কয়েক
হ্যাঁ, খায়, কিছু কিছু খায়, কিছু লোক খায়, কিন্তু এই সমাবেশে খায় নাই।
ফ্রি খায়, এইখানের মানুষের আচার ব্যবহার কেমন পেয়েছেন আপনি?
খুব ভালো।
ভয়ে বলতেছেন না সত্য কথা?
না না, খুব ভালো।
আপনি ব্যবসা করেন কত বছর?
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর তো বিএনপির প্রোগ্রাম, আওয়ামী লীগের প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্রোগ্রামে গেছেন। অন্যান্য প্রোগ্রামে কি আপনার এই পেয়ারা কেউ একটা দুইটা এরকম করে ফ্রি খাইছে কিনা কখনো?
খাইছে, অনেক খাইছে।
এইখান থেকে কেউ এখনো পর্যন্ত খাইছে কিনা? সত্য কথা বলবেন।
এখন তো কেউ খায় নাই।
ফ্রি কেউ খাইছে?
না না না, হাতে দেয় নাই, হাতে দেয় নাই, হাতে দেয় নাই।
হ্যাঁ, কেউ নেয় নাই? কেউ নেয় নাই তো ফ্রি? শিওর?
যান।
নাকি ভয়ে বলতেছেন?
না না না, ভয় বলবো কেন? ভয়, আমি ভিতরে ব্যবসা করি।
আর এইখানকার মানুষগুলোর আচার ব্যবহার কেমন পাইছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি রমনা পার্কের ভিতরে আছি। আপনাদেরকে আমি একটু রমনা পার্কে ঘুরে ঘুরে দেখাবো যে আসলে রমনা পার্কে কি পরিমাণ মানুষ আছে। আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে মানুষ রমনা পার্কে ঢুকতেছে এবং রমনা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো, কিছুটা অংশ দেখাবো, কারণ পুরো রমনা পার্ক আমার পক্ষে দেখানো সম্ভব না। কারণ আমি সোহরাওয়ার্দী উদ্যান পুরোটা ঘুরেছি এবং এত পরিমাণ মানুষ, যার কারণে আমার অনেক বেগ পেতে হয়েছে এবং ক্লান্ত হয়ে পড়েছি। সুতরাং রমনা পার্ক আমি পুরোটা ঘুরতে পারবো না। আমি এক সাইড দিয়ে ঢুকেছি এবং আরেক সাইড দিয়ে বেরিয়ে যাব। আমি শুধু একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে রমনা পার্কে কি পরিমাণ মানুষ জড়ো হয়েছে, কারণ সোহরাওয়ার্দী উদ্যানে কোনো জায়গা না পেয়ে রমনা পার্কে মানুষ জড়ো হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মাঠ চেয়েছিলেন সরকারের কাছে, সেটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, কিন্তু এখন তারা সমাবেশ স্থল দুটি মাঠ পেয়ে গেছেন। এটা খুবই ভালো দিক। এত পরিমাণ মানুষের সমাগম যে বাধ্য হয়েই তারা রমনা পার্কে ঢুকতে বাধ্য হয়েছে। তারা একটু ছায়ার আশায় অনেক দূর দূরান্ত থেকে এসেছে, এই জন্য তারা যে যেখানেই সুযোগ পেয়েছে, একটু সুন্দর জায়গা পেয়েছে এবং ছায়া পেয়েছে, সেখানেই বসে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখতে পাচ্ছেন যে মানুষ বসে আছে, বাতাস খাচ্ছে অনেকেই। রমনা পার্কের ডানে বামে পেছনে সামনে সব দিকেই মানুষ। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখতে থাকেন। রমনা পার্ক ঘুরছেন আপনারা কেউ? আপনি কি রমনা পার্ক ঘুরছেন?
রমনা পার্ক কি ঘুরছেন?
জি, ঘুরছি।
আচ্ছা, রমনা পার্কে কি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন?
অনেক পরিমাণ মানুষ তো, অনেক মানুষ।
সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতে পারছিলেন?
ঢুকছিলাম, খুব কষ্ট হয়েছে বেরিয়ে আসতে, অনেক মানুষ।
কোথা থেকে আসছেন?
জি, আমি ঝিনাইদহ থেকে।
কোথা থেকে আসছেন? ঝিনাইদহ থেকে। আচ্ছা, আপনি কি দেখলেন যে কি পরিমাণ মানুষ সারা ঢাকা শহরে আছে বলে আপনি মনে করেন?
সারা ঢাকা শহরে যা মানুষ আছে, অল তেষট্টি জেলায় এত মানুষ নাই আজকে।
বাংলাদেশ জামাত ইসলাম জাতীয় সমাবেশে মানে পর্যাপ্ত পরিমাণ লোকে লোকারণ্য, মানে পা ফেলার জায়গা নাই। আমি একবার ঢুকছিলাম ভিতরে, কিন্তু ঢুকতে পারছিলাম, যতক্ষণ আমি ঢুকে পড়েছি তারপরে বেরোনোর মানে আমি কোনো স্কোপ পাচ্ছি না, এত পরিমাণ লোক। শুধু সোহরাওয়ার্দী উদ্যান না, আমি এ পর্যন্ত এখনো পর্যন্ত সরোয়ার রমনা পার্কে আমি দেখছি যতদূর পর্যন্ত দেখা যায় শুধু মানুষ লোকারণ্য, মানুষে পরিপূর্ণ, এমন কোনো জায়গা নাই যে সেখানে একটু মানে পা ফেলার জায়গা আছে, এত পরিমাণ লোক হয়েছে আর কি রাস্তায়। হ্যাঁ, আমি রাস্তায় যখন আসছিলাম তখনও দেখছিলাম যে আমি আসছি মগবাজার থেকে, যে আমি হেঁটে আসছি, প্রচুর পরিমাণ লোক, এত পরিমাণ মানুষ।
হেঁটে আসছেন, কি পরিমাণ মানুষ দেখছেন?
আমি একটা আইডিয়া করছি যে হয়তো বা সম্ভবত পনেরো লক্ষ লোক এরকম একটা আমার আইডিয়াতে মানে আসছে।
আচ্ছা, আপনি তো অনেক সমাবেশে বাদাম বিক্রি করেন, এই যে জামাতের সমাবেশে বাদাম বিক্রি করতে আসছেন, কেউ কি ফ্রি দুই একটা বাদাম খেয়েছে কিনা?
না, খায় নাই।
হ্যাঁ, শিওর?
না, বাদাম খায় নাই। হ্যাঁ,
আর অন্যান্য সমাবেশে গেলে তো অন্তত কয়েক
হ্যাঁ, খায়, কিছু কিছু খায়, কিছু লোক খায়, কিন্তু এই সমাবেশে খায় নাই।
ফ্রি খায়। এইখানের মানুষের আচার ব্যবহার কেমন পেয়েছেন আপনি?
খুব ভালো।
ভয়ে বলতেছেন না সত্য বলতেছেন?
না না, খুব ভালো।
আচ্ছা, সামনে আপনার ভোটটা কোন দিকে যাবে বলে মনে হচ্ছে?
আমরা তো জামাতে কি দেই ভোট, জামাতে কি ভোট দেই আমরা।
আচ্ছা, জামাতকে কেন দেন, বিএনপিকে না দিয়ে?
আমরা জামাতে কি ভোট দেই, আমরা তো কোনো দল করি না, কিন্তু জামাতে কি দেই ভোট।
আচ্ছা, বাসায় যদি কেউ যদি যে কোনো দলের মানুষ যদি হুমকি দেয় তখন কোন দলে ভোট দিবেন?
আমরা জামাতে কি দিব।
মার খেলেও জামাতে? আচ্ছা দর্শক, আপনারা শুনলেন যে জামাতের আচার ব্যবহারে মানুষ সন্তুষ্ট, আপনারা শুনলেন। আমি একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার ব্যবসা আপনার? আপনি তো অনেক সময় অনেক ব্যবসা করেন, অনেক দলের জায়গায় যান, অন্যান্য জায়গায় যখন বিক্রি করেন বা এখানে বিক্রি করেন, কেউ আপনার এখান থেকে ফ্রি কোনো খাবার খেয়েছে কিনা?
জি না, খায় নাই।
অন্যান্য জায়গায় তো খায় অনেক সময়, যে একটা ছিঁড়ে নিয়ে চলে যায়, নাই কিনা?
জি জি জি,
আর এখানকার মানুষের আচার ব্যবহারগুলো কেমন পাচ্ছেন?
অনেক ভালো।
শিওর নাকি না ভয়ে ভয়ে বলতেছেন?
শিওর না, ভয়ের কোনো কারণ নাই।
ইসলামিক দলের মানুষের কি ভয় পান আপনি?
ভয় পাওয়ার কারণ কি? জি না, সত্য।
সত্য? আচ্ছা, সামনে কোন দলটা ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
jamaat.
কি jamaat দেখে বলতেছেন না না দেখে?
না, না দিকে বলতেছি,
আপনার কিন্তু মানুষ ভিডিওতে দেখবে, ভয় লাগতেছে না?
কোনো ভয় নাই।
কেউ যদি যায় বাসায় হুমকি দেয়
যেটা সত্য এটা বলবো, ভয়ের কি কারণ আছে?
না, হুমকি দিলে কি jamaat বাদ দিয়ে অন্য দলে ভোট দিবেন নাকি?
আমি নিজে jamaat করি, jamaat বাদ দেবো।
তাহলে আর আপনাদের লাভ কি?
দর্শক আপনারা শুনলেন এবং আমরা আর একটু সামনের দিকে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে মানুষ ডানে বামে পেছনে সামনে। ভাইয়ারা কোন জায়গাতে আসছেন?
আমরা জয়পুরহাট থেকে আসছি।
হাঁটতে হাঁটতে কোথা থেকে আসছেন?
আমরা এখান থেকে এই দিক দিয়ে এখন।
ও এইটুকু হাঁটতে। রমনা পার্কের কিছু অংশ দেখায় আমি বের হয়ে যাচ্ছি। আমি এখন বের হয়ে আমি পল্টনের দিকে যাব এবং ওই সাইডের রাস্তায় কি পরিমাণ মানুষ সেটাও দেখানোর চেষ্টা করবো। আসলে হেঁটে তো পারা যাচ্ছে না, এই জন্য আমি সব এরিয়া দেখাতে পারছি না। এদিকের শাহবাগ সদরঘাটের দিকে কোন সাইডে কি পরিমাণ মানুষ আমি সেটা তো দেখি নাই এবং আপনাদেরকে বলতেও পারবো না। দর্শক আমরা একটু সামনের দিকে যাচ্ছি এবং দেখি দু একটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই আপনি কোথা থেকে হাঁটতে হাঁটতে আসছেন?
আমি গুলিস্তান থেকে এসেছি।
গুলিস্তান থেকে যে এই পর্যন্ত আসছেন, কি পরিমাণ মানুষ আসা দেখছেন?
প্রচুর পরিমাণ লোক, পুরা ভরা ভরে গেছে রাস্তা, কোনো ফাঁকা ফাঁকা নেই।
কোনো ফাঁকা টাকা পাইছেন নাকি? আচ্ছা, গুলিস্তান থেকে আসছেন, তার গুলিস্তান থেকে মানুষ এই সাইডে যদি এই পরিমাণ মানুষ দেখেন, ঢাকা শহর তো ওভারঅল দেখেননি, এই সাইডের মানুষ দেখে আপনার কি আইডিয়া হচ্ছে যে কত লক্ষ মানুষ হতে পারে?
গুলিস্তান ছাড়াই গেছে গা। হ্যাঁ, টিকাটুলি, রাজধানী, যাত্রাবাড়ি, এটা আমার আইডিয়া না, প্রচুর পরিমাণে লোক হয়েছে।
বারো তেরো লাখ হইব, বারো পনেরো ষোলো লাখ হইব, পনেরো ষোলো লাখ হইব,
কোন সমাবেশে কত লক্ষ মানুষ হতে পারে? হ্যাঁ হ্যাঁ জি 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 অর্ধ কোটি।
অর্ধ কোটি হবে।
না
ওই ওই মানে যাত্রাবাড়ি ছাড়াই গেছে গা। পঞ্চাশ আইডিয়া পঞ্চাশ, হ্যাঁ, পুরা ঢাকা শহরে পঞ্চাশ হবে।
আপনার আনুমানিক পঞ্চাশ লাখ। অর্ধ কোটি তো এটাই।
ষোলো সতেরো লাখ হইব। আমি কুমিল্লা থেকে আসছি তো,
হ্যাঁ, আপনি কোথা থেকে হাঁটতে হাঁটতে আসছেন?
আমি হাঁটতে হাঁটতে আসছি খিলগাঁও থেকে, আমাদের গাড়ি রাখছে খিলগাঁও।
আচ্ছা, খিলগাঁও থেকে রাস্তার মধ্যে মানুষ কেমন দেখছেন?
প্রচুর মানুষ, প্রচুর। হাঁটা মানে কোনো রিক্সা নিয়ে আসার মতো স্কোপ নাই।
বাইক চালানো যাবে না?
না, বাইক তো চালা বাইক চালানো যাবে কিন্তু আস্তে আস্তে চালাতে হবে, রিক্সা চলে না, মানুষের সমাগম অনেক বেশি।
আমি যদি বাইক নিয়ে একটা রাউন্ড দিতে চাই তাহলে কি আমি কি পারবো কিনা?
না না না, পারবেন না, একদম স্লোলি হাঁটার মতো করে চালাইতে হবে বাইক আপনাকে।
বুঝতেই তো পারেন আপনার বাইক চালাবেন কিভাবে?
এই এই যে ওই আপনি টিকাটুলির থেকে আসছেন সেই পর্যন্ত এই অবস্থা, খিলগাঁও পর্যন্ত এই অবস্থা, মানে টোটাল ঢাকা শহরটাই কি এখন সমাবেশে পরিণত হয়েছে?
খিলগাঁও থেকে, খিলগাঁও থেকে আসছি। জি, ঢাকা শহরটাই। হ্যাঁ, আপনার গাড়ি তো মনে করেন কাঁচপুর, কাঁচপুরের পর থেকেই জ্যাম, কাঁচপুরের পর থেকে গাড়ি যেভাবে আসে এইভাবে হাইটা আসলে আরো আগে আসা যেত।
এই সমাবেশ এত মানুষের সমাবেশ থেকে আপনার এখন কেমন লাগে?
খুব ভালো লাগতেছে, আশা করি ইনশাল্লাহ সামনের বার দাঁড়িপাল্লা সরকার গঠন করবে ইনশাল্লাহ, ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ।
আপনি জামাতের কোন পজিশনে আছেন?
আমি এই জামাতের সাধারণ একজন কর্মী হিসেবে আছি।
সাধারণ কর্মী হিসেবে আছেন যেহেতু, তাহলে জামাত পছন্দ করার আগে কোন দল পছন্দ করতেন?
এর আগে কোনো দল করা হয় নাই। ক্লাস ফোরে থাকতে একবার স্কুল থেকে বিএনপির একটা মিছিলে নিয়ে গেছিল, এরপর থেকে আর কোনো দলীয় কাজে যাই নাই।
বিএনপি কে কেন অপছন্দ করে জামাতকে পছন্দ করলেন?
বিএনপিকে অপছন্দ বা পছন্দের বিষয় হচ্ছে পরে, জামাত ইসলামকে পছন্দের বিষয় হচ্ছে তারা খেলাফত কায়েমের বিষয়ে নির্বাচন করতে চায়, তারা ক্ষমতায় আসলে ঠিক আছে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, এই কারণে এই কারণে আমি জামাত ইসলাম পছন্দ করি।
দর্শক আপনারা শুনলেন, এবার আমরা আর একটু সামনের দিকে যাবো এবং এভাবে একে একে আমরা একটু কিছু কিছু মানুষের বিরতি দিয়ে ইন্টারভিউ নিব এবং জানার চেষ্টা করবো যে আসলে কি পরিমাণ মানুষ হয়েছে। এক ভাই বলে কেউ বিশ লাখ বলে, কেউ তিরিশ লাখ বলে, কেউ পঞ্চাশ লাখ বলে, আবার কেউ দুই কোটি পর্যন্ত বলেছে। আসলে আমি ফুল দেখানো সম্ভব নয় যে আসলে কি পরিমাণ মানুষ হয়েছে।
এইখানে কেন আসছেন?
এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাবেশে এসেছি।
বাংলাদেশ জামাত ইসলামী কি পছন্দ করেন?
জি, অনেক পছন্দ করি, মন থেকে পছন্দ করি।
আপনি জামাত ইসলাম বাংলাদেশের কি কর্মী না সমর্থক?
কর্মী।
কর্মী। বাংলাদেশ জামায়াতে ইসলামী পছন্দ হওয়ার আগে কোন দল করতেন?
আগে বিএনপি করতাম অনেক আগে।
আচ্ছা, বিএনপি বাদ দিয়ে জামাত ইসলাম কেন পছন্দ করতেছেন?
বিএনপি দেখতেছেন আন্দোলন চলতেছে, তারপরে দেয়া হুজুররা অনেক ইয়া দিতেছে, যেটাই আছে হুজুররা অনেক মানুষকে ইয়া করতে পারতেছে, কোনো কাজে হচ্ছে না। যেমন বিএনপির একটা মিছিলে মারামারি হচ্ছে, আমরা নিজেরা নিজেরা মারামারি করে ফেলছি আগে দেখছি। এখন আর এই যে জামাত ইসলামী আইছি, না হলে বিশ থেকে বাইশ লাখ মানুষ হবে, এখনো দেখি না একটা মারামারি চলবে।
আচ্ছা, যদি সামনে নির্বাচনের আগে যদি কোনো দল যদি আপনাদেরকে টাকা দেয় তখন কোন দলে ভোট দিবেন?
কোনো জামা কোনো মন থেকে না, মন থেকে আমরা ভোট দেবো জামাত ইসলামকে।
টাকা খাইলেও?
টাকা না, না টাকা খায় না, আমরা টাকা ছাড়াই জামাত ইসলামকে ভোট দেবো।
নিজের টাকা দেই। আর অন্য মানুষ যদি টাকা দেয় তাহলে তখন কি করবেন?
অন্য মানুষ টাকা দিলে আমরা নিবো না, হুমকি দিলে আমরা ডরাই না।
হুমকি দিলে?
জি।
আপনি ব্যবসা করেন কত বছর?
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর তো বিএনপির প্রোগ্রাম, আওয়ামী লীগের প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্রোগ্রামে গেছেন। অন্যান্য প্রোগ্রামে কি আপনার এই পেয়ারা কেউ একটা দুইটা এরকম করে ফ্রি খাইছে কিনা কখনো?
খাইছে, অনেক খাইছে।
এইখান থেকে কেউ এখনো পর্যন্ত খাইছে কিনা? সত্য কথা বলবেন।
এখন তো কেউ খায় নাই।
ফ্রি কেউ খাইছে?
না না না, হাতে দেয় নাই, হাতে দেয় নাই, হাতে দেয় নাই।
সত্য কথা বলবেন। হ্যাঁ, কেউ নেয় নাই? কেউ নেয় নাই তো ফ্রি? শিওর? নাকি ভয়ে বলতেছেন?
না না না, ভয় বলবো কেন? আমি ভিতরে ব্যবসা করি।
আর এইখানকার মানুষগুলোর আচার ব্যবহার কেমন পাইছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো। আমরা চাই যে এবারের আসলে jamaat আসুক।
আপনার সমস্যা হবে না তো এখানে?
না না, আমাদের সমস্যা না, আমরা চাই jamaat আসুক। আমরা বিভিন্ন দল দেখছি, এখন বর্তমানে চাই jamaat আসুক। না না, খুশি মনে বলতেছি,
না না, বাসায় গেলে যদি হুমকি ধমকি পান তখন কি করবেন?
ওইগুলো আমরা ভয় পাই না।
মিডিয়া দেখতেছি কিন্তু আমার বিএনপি নেতারা কবে কি আবার আমাদের আপনি ব্যবসা করেন কতদিন হলো?
অবশ্যই ভিডিও দেখতেছি, আমি তো নেওয়া করি না, আমি আওয়ামী লীগ বিএনপি ভয় পাই না।
ব্যবসা করেন কতদিন হলো?